আচ্ছা, এবার জানি যুদ্ধের পিছনের আসল কারণ। পারমাণবিক উচ্চ আকাঙ্ক্ষা এবং ভূরাজনৈতিক কৌশল। ইসরায়েল কেন হঠাৎ করে ইরানের উপর এই হামলা চালালো? ইসরায়েলের হাতে পারমাণবিক অস্ত্র থাকা মানে নিরাপত্তা, আর ইরানের হাতে থাকা মানে সন্ত্রাসী, বিশ্বের জন্য হুমকি। বিষয়টা এমন হলো না, নিজের দোকানে লোহার তালা, অন্যের দোকানে শিকল দেখলেই জ্বালা? এই যুদ্ধের পিছনে আসল সত্যতা উন্মোচনের জন্য আমাদের ফিরে যেতে হবে আজ থেকে 46 বছর পিছনে। 1979 সালে ইরান বিপ্লবের আগে দুই দেশ বন্ধুরাষ্ট্র ছিল, কিন্তু বিপ্লবের পর দুই দেশ ঘোর শত্রু হয়ে ওঠে এবং হিজবুল্লাহ ও হামাসের মতো গোষ্ঠীকে সমর্থন দেওয়া শুরু করে। যেখানে গত 40 বছর ধরে দুই দেশ সরাসরি যুদ্ধ না জড়িয়ে প্রক্সি যুদ্ধে লিপ্ত ছিল। অন্যদিকে ইরান 1980 সালে তাদের পারমাণবিক কর্মসূচি শুরু করে। আর এখানেই বাধে বিপত্তি, যেখানে ইরানের দাবি ছিল এই কর্মসূচি আত্মরক্ষামূলক, বিশ্ব শান্তির জন্য। কিন্তু এই বিষয়টাকেই ইসরায়েল হুমকি হিসাবে নেয়।